দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেটা দেখছেন এটা কোনো মোটরসাইকেলও না, আবার কোনো ঘোড়াও না। জাপানের কাওয়াসাকি তৈরি করেছে corleo নামে ভবিষ্যতের এক চারপা বিশিষ্ট রোবোটিক যান, যা দেখতে যেন ঘোড়া আর মেশিনের মিশ্রণ। এই যানটি চাকার বদলে শক্তিশালী চারটি পা ব্যবহার করে বালু, কাদা কিংবা পাহাড়ি পথে চলাফেরা করতে পারে। প্রতিটি পায়ের নিচে আছে রাবারের হুক, যা মাটির সাথে গ্রিপ ধরে রাখতে সাহায্য করে। অবাক করা বিষয় হলো, এটি হাইড্রোজেন ইঞ্জিনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে, তাই এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। রাইডার নিজের শরীরের ভারসাম্য বদলালেই corleo বুঝে ফেলে কোন দিকে যেতে হবে। এই রোবট এখনও কনসেপ্ট পর্যায়ে আছে এবং কাওয়াসাকি এটি 2050 সালের জন্য প্রস্তুত করতে চায়।